বাড়িতে আসার সাথে সাথে গোসল করিস কেন তুই বউ? তোর কাজটা কি এমন? দুপুর সন্ধ্যা যে সময় বাড়িতে আসিস আগে সোজা ওয়াশরুমে ঢুকে গিয়ে গোসল করতে হয়। আমি জানতে চাইলে নানা অজুহাতে প্রসঙ্গ বদলিয়ে ফেলিস। আমি কিন্তু কিছু বুঝতে পারছি না, তুই কি করিস বাইরে, কই যাস, কি করিস, এত টাকা কোত্থেকে আসে? আমার চিকিৎসার জন্য এত টাকা কই পাচ্ছিস তুই? আজ সত্যিটা জানতে হবে আমার, বল তুই আমায়। অসমী মাথা নিচু করে চুপ থাকে। তার স্বামী জোরে চিৎকার করে উঠে। আজ এইসব কথার জবাব চাই সে, না হলে রাতের খাবার খাবে না সে, সাথে ঔষধও। কি উত্তর দেবে অসমী সেটা ভাবতে ভাবতে কিছুক্ষণ চুপ থাকে। পরক্ষণে রাগে গড়গড় করে অসমী বলে, এতদিন থেকে বিছানায় পড়ে আছেন, আমি যে আপনার দেখাশোনা করার জন্য পড়ে আছি এখানে, নিজের সুখ দুঃখ ভুলে কষ্ট করে রোজগার করে আপনার খাওয়া চিকিৎসার ব্যবস্থা করছি, সেটা কি সহ্য হচ্ছে না আপনার? বলেছি তো কাপড় কাচার কাজ করি একটা দোকানে, সে তো আর আপনার বিশ্বাসে আসে না। এখন এগুলো জবাব দেন আমাকে। এটাও বলেন আমি না থাকলে আপনার কি হবে, কে দেখবে আপনাকে? পাশে থাকা স্টিলের মগটা হাতে নিয়ে সজোরে ছুঁড়ে মারে অসমীর দিকে। হালকা আত্মনাদ করে উফ করে শব্দ করলো। তারপর বলল, উপায় খুঁজে না পেয়ে তুই আমার দুর্বল জায়গায় আঘাত করেছিস। অসমী আর কিছু না বলে ওখান থেকে চলে গেল। অসমী রান্নাঘরে ঢুকে রাতের খাবার তৈরি করতে ব্যস্ত হয়ে পড়ে। এমন সময় পাশের বাসার চাচি এসে বলল, বিপ্লব তুই অনেক শান্ত মেজাজের ছেলে, ধৈর্য ক্ষমতা অনেক বেশি তোর, তোর জায়গায় অন্য কেউ হলে বউয়ের 12টা বাজাতো। বিপ্লব বলল, কেন, কি হয়েছে চাচি? ইদানিং খেয়াল করলাম তোর বউয়ের আচরণ ভালো ঠেকছে না। বিপ্লব, তুই শয্যাশায়ী হওয়ার পর থেকে তোর বউটা খারাপ হয়ে গেল রে। এই পাড়ায় কাজ নাই, কাজের জন্য বাজার পার হয়ে শহরের দিকে যেতে হয় তার। বুঝতে পারছিস কাজটা কি? চাচির এমন কথা শুনে বিপ্লবের মাথায় রক্ত উঠে যায়। বিপ্লব ভাবল, অসমী তো ব্যাপারটা কৌশলে এড়িয়ে গেল, না না এভাবে ছাড় দেওয়া উচিত হবে না। বিপ্লব ভীষণ রাগ হয়ে চিৎকার করতে থাকে আসমানি আসমানি বলে। আসমানি নাম শুনে চমকে উঠে অসমী। আসলে নিজের সত্যি নামটা ভুলতে বসেছে সে। ভালোবেসে বিপ্লব সবসময় আসমানিকে অসমী বলে ডাকে। তাড়াতাড়ি বিপ্লবের কাছে আসে অসমী, জানতে চায় কি লাগবে। বিপ্লবের এক কথা, সত্যিটা জানতে চায়। তুমি রোজ কোথায় যাও? কোনো খারাপ কাজে নিজেকে বিক্রি করে দেয়নি তো? দেখেন আপনি যা ভাবছেন তা ভুল, অযথা আপনি আমাকে ভুল বুঝছেন। মানুষ তো নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাই না? এই আমি নিজেকে ছুঁয়ে ওয়াদা করছি, আমি এমন কোনো কাজ করছি না যেটাতে আমার এবং আমার স্বামীর সম্মান নষ্ট হয়। বিপ্লব, একটু শান্ত হও, নিজেকে ছুঁয়ে কেউ তো মিথ্যা কথা বলতে পারে না, এটা সে ছোটকাল থেকে জেনে এসেছে। আচ্ছা ঠিক আছে, যাও। ফজরে উঠে অসমী নামাজ পড়ে, মোনাজাতে স্বামীর জন্য দোয়া করে। তারপর উঠে বিপ্লবের জন্য চা নাস্তা জোগাড় করে খেতে দেয় তাকে। হাতের কাছে প্রয়োজনীয় সব জিনিসপত্র, শুকনো খাবার ও পানি রেখে হুইল চেয়ারে বসায় বিপ্লবকে। তারপর কাজে চলে যায়। অসমী চলে যাওয়ার পথে চেয়ে থাকে বিপ্লব এবং ভাবতে থাকে, খুব খারাপ লাগে তার এই পঙ্গুত্ব, অসহায়ের মতো জীবনযাপন করতে, বউয়ের কষ্টের টাকায় দিন গুজরাতে, একা একা বসে শুয়ে থাকতে। পাড়া প্রতিবেশীর কথায় কান দেয় না এখন। তার অসমীর প্রতি পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু কাপড় কেচে তো হাজার হাজার টাকা আয় করা যাবে না, এ নিয়ে খটকা বিপ্লবের মনে। অসমীকে জিজ্ঞেস করবে তাও সময় পায় না। আসলে অসমীর ওই মায়া ভরা মুখটা দেখলে সবকিছু ভুলে যায় সে। ভুলে যাওয়াই স্বাভাবিক। তার মায়া ভরা ডাগর ডাগর আখি যুগল দেখলে বিপ্লবের আর কিছু মনে থাকে না। এলাকার ছোট ভাই রিয়ান এসে বলল, বিপ্লব শোন, আজ দেখলাম তোর বউ শহরের নাম করা একজন ব্যবসায়ীর কাছ থেকে অনেকগুলো টাকা নিল হেসে হেসে। কোন কাজের জন্য মানুষ এত টাকা মানুষকে দেয় জানিস কি তুই? শুধু আমি না, আমার না বউও দেখেছে। সে কি কাণ্ড! তুই এ খারাপ মেয়ে মানুষটাকে ছাইরা দে, জগতে মাইয়ার অভাব নাই। আর তুই মনে হয় এটাও জানিস না, রোজ একটা প্রাইভেট গাড়ি আইসা তোর বউরে নিয়া যায়, আবার সেই গাড়ি দিয়া যায়। প্রতিবেশী রহিম চাচিও অনেক কথা বলে গেল। বিপ্লব সব মাথা থেকে ঝেড়ে ফেলতে চাইলেও পারছে না। দুপুরে কাজ থেকে এসে অসমী পরপর কয়েকবার বমি করতে থাকলে তার সন্দেহ দ্বিগুণ হয়, কারণ স্বামী স্ত্রীর মেলামেশা এখন তাদের নিষিদ্ধ ডাক্তারি মতে। বিপ্লবের মন চাচ্ছে এই মুহূর্তে উঠে গিয়ে অসমীকে পিটিয়ে তক্তা বানাতে। রহিমা চাচি তাহলে আজ সব সত্যি কথাই বলেছে। এমন চরিত্রহীন নারীর সাথে সংসার করা হারাম, তার মুখ দেখাও পাপ। কিন্তু কি করবে সে? তার তো উঠে দাঁড়ানোর শক্তি নেই এখন। আল্লাহ কেন যে তাকে এত বড় বিপদে ফেললো। আর সে শারীরিকভাবে অসুস্থ বলে বউ তার সাথে বিশ্বাসঘাতকতা করছে। প্রয়োজন নেই তার এমন বউয়ের, এর চেয়ে সে একা একা পড়ে থেকে মরবে, তবুও বউয়ের হাতের এক গ্লাস পানিও খাবে না। এসব কথা ভাবতে ভাবতে চোখ দিয়ে পানি চলে আসলো। কিছুক্ষণ পর কাপড় চেঞ্জ করে অসমী সামনের রুমে আসলো। এ কি, আপনি কাঁদছিলেন কেন? ও কিছু না, পা ব্যথা করছিল তাই। কি বলেন, খুব ব্যথা করছে? ডাক্তার ডাকবো বলেন? না, তার প্রয়োজন হবে না, ডাক্তার আসলেই তো 1000 টাকা গুনে নিয়ে যাবে, আমার তো আর আগের মতো ইনকাম নেই। আমি নিজেকে কন্ট্রোল করতে না পেরে জিজ্ঞেস করলাম, একটু আগে বমি করলি কি কারণে? আমার পেট ব্যথা করছে সকাল থেকে, খাওয়ার সমস্যা হয়েছে মনে হয়, গ্যাস্ট্রিকে ডিস্টার্ব করছে। অসমীর এই কথাটা মিথ্যে, আর বিপ্লব মুখে বিশ্বাস করলেও মনে মনে বিশ্বাস করলো না। তুমি এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যাও, আমাকে একটু একা থাকতে দাও। রাতের বেলা বিপ্লব বিছানার উপর হেলান দিয়ে বসে আছে, অসমী শুয়ে রইল। বিপ্লব চালাকি করে জিজ্ঞেস করলো, অসমী, আজ গাড়ি করে একটা লোক এসে তোর খোঁজ করেছিল, আর কিসের জন্য যেন অগ্রিম টাকা দেওয়ার কথা বলেছিল, কে সেই লোকটা? অসমী থতমত খেয়ে বলে, কে আসবে? আমার তো সেরকম কাজের জন্য পরিচিত কোনো লোক নেই যে গাড়ি করে বাড়ি বয়ে আসবে। আপনি সত্যি বলছেন তো, নাকি স্বপ্ন দেখলেন এমনটা? আমি মিথ্যা বলি না হারামি। তুই রোজ কই যাস আর এত টাকা আনিস? মানুষ এত টাকা তোকে মাগনা মাগনা তোর মুখ দেখে দেয় নাকি? বিপ্লবের ব্যবহারে অসমী কেঁদে ফেলে এবং বিপ্লবকে বলল, আমি কালকে সকালে বাপের বাড়ি চলে যাব। বিপ্লব আর কোনো কথা না বাড়িয়ে চুপ করে রইল। রহিমা চাচি, আপনি সত্যি কথাই বলতেন, শুরুতে আমি বিশ্বাস করতাম না, কিন্তু এখন ওই চরিত্রহীনা সব কাজকর্মে আমি প্রমাণ পেয়েছি। কিন্তু আমি নিজের চোখে দেখতে চাই অসমী কোথায় যায়, কি করে। এই জন্য আপনার সাহায্যের প্রয়োজন আমার চাচি। পান সুপারি খেতে খেতে লাল কালো হয়ে যাওয়া দাঁতগুলো বের করে বিদঘুটে ভাবে হাসে রহিমা বেগম। বাজান, এবার তো আমার কথা বিশ্বাস হইল। এই রহিমা বেগম কখনো ভুল কিছু বলে না, এর বহুত প্রমাণ আছে, বহুত। তুমি টেনশন করো না, আমি সব ব্যবস্থা করব নিজে। তবে চাচি একটা কথা, এই কথা যেন আশেপাশের আর কেউ জানতে না পারে, মানে আমাদের এই গোয়েন্দা অভিযানের কথা। না জানার কি আছে, পাড়াপড়শি সকলে সিসি করতাছে, বলছে বিপ্লবের বউটা শেষে নষ্ট হয়ে গেছে। তবুও চাচি, এই কথা যেন তিন কান না হয়। আমি কিন্তু কাজ শেষ হলে তোমাকে ভালো একটা শাড়ি কিনে দেব। শাড়ির কথা শুনে রহিমা বেগমের লোভ হয়। আচ্ছা বাজান, কেউ জানতে পারবো না, শুধু তুমি আর আমি। তাহলে বলো কি কথা? অসমী কি করে আমি সচক্ষে দেখতে চাই, আমাকে নিয়ে যেতে পারবে? 100 বার পারবো। তাহলে আমি খবর নিয়ে চলে আসি। এ কথা বলে রহিমা চাচি বের হয়ে গেল। সম্মানিত দর্শক, এই গল্পের বাকি অংশ দেখতে চাইলে মিউজিক প্লাস পেজটি ফলো করে থাকুন। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন।